ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে জার্সির রং পরিবর্তন করবে গুজরাট টাইটান্স। গত বছর ল্যাভেন্ডার রঙের জার্সি পরেছিলেন শুভমান গিলেরা, এবারও সেটাই করবেন তারা। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে গুজরাটকে দেখা যাবে এক বিশেষ জার্সিতে। ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধির জন্য শুভমান বলেন, খেলোয়াড় হিসেবে আমাদের কিছু দায়িত্ব রয়েছে সমাজের কাছে। ল্যাভেন্ডার জার্সি পরে আমরা ক্যান্সার যোদ্ধাদের সম্মান জানাতে চাই। এই পৃথিবীতে ক্যান্সার আক্রান্তের সংখ্যা কমানোর জন্য এর সম্পর্কে অবহিত হওয়া প্রয়োজন। সেই কারণেই আমরা সচেতনতার বার্তা দিতে চাই। ল্যাভেন্ডার এমন একটি রং যা সব ধরনের ক্যান্সারের প্রতীক। এই রোগ কারো শরীরে দ্রুত নির্ণয় হলে সুস্থ হওয়া সম্ভব, সেই বার্তাই দিতে চাইলেন শুভমানরা। গুজরাটের সিও কর্নেল অরবিন্দর সিংহ বলেন, ক্যান্সার বহু প্রাণ কেড়ে নিয়েছে। আমরা ল্যাভেন্ডার জার্সি পরে শ্রদ্ধা জানাতে চাই। ক্যান্সার রোগী এবং জয়ীদের পাশে থাকার বার্তা এই জার্সি। কেকেআরের বিপক্ষে গুজরাটের ম্যাচ রয়েছে 13ই মে। সোমবার আহমেদাবাদে মুখোমুখি হবে দুই দল। পয়েন্ট টেবিলে 8 নম্বর পজিশনে রয়েছে গুজরাট, অন্যদিকে কেকেআর সবার উপরে।